আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন ফ্রম Robinstyle থেকে এবং আপনাদের সবাইকে জানাচ্ছি আবু বকর সিদ্দিক ম্যাচিং সেন্টার থেকে। তো ভিউয়ার্স, আজকে আপনার স্ক্রিনে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল জমজম ভাইরাল থ্রি পিসগুলো, যেগুলো হচ্ছিল জমজম সবচেয়ে ভাইরাল যে প্রিন্টের যে ড্রেসটা সেটা কিন্তু আজকে নিয়ে আসছেন তো আপনাদের কাছে অসংখ্য কিছু কালার, ঠিক আছে? তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে ডিজাইনটা দেখাই এবং প্রত্যেকটা ডিজাইনের যে কালারগুলো কালারগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা দেরি না করে আমরা ফার্স্টে আমরা যে কালারটা দেখাবো, তো এইটা হচ্ছিল আপনার বেগুনি কালারের ভিতরে খুবই সুন্দর গর্জিয়াসের ভিতরে একটি জামা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা, ফুল বডিটা দেখেন কতটা সুন্দর। আর ফ্যাব্রিক হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে, সুইচ কটনের ভিতরে কিন্তু আপনার সম্পূর্ণ ফ্যাব্রিকটা। তো এইটা হচ্ছিল আপনার গলার পোর্শনটা, মিডলে কিন্তু খুব গর্জিয়াসভাবে কিন্তু আপনার ফ্লোরালের ডিজাইন কিন্তু করা আছে এবং নিচের যে দামানের দিকটা, দামানের দিকটাতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার একটা ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু একটা ফ্লোরালের ডিজাইন করা আছে। তো এবার আমরা দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডটা। এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু খুবই দারুণ, মানে গর্জিয়াসের ভিতরে। মানে আপনি যদি চান যে না আপনি প্রিন্টের একটু গরমের আরামদায়ক সাথে গর্জিয়াসের একটা ছোঁয়া থাকতে হবে, তাহলে কিন্তু ওই ড্রেসটা কিন্তু কোনোভাবেই মিস করতে পারবেন না। এই যে দেখেন, মানে এখানে যে গর্জিয়াস প্রিন্টের ভিতরে যদি লোন যদি চান তাহলে এটা আপনার জন্য একদম মাস্ট ডেফিনেটলি। আর এইটা হচ্ছে হলো আপনার হাতার কাপড়টা, হাতাটা কিন্তু ফুল স্লিভ হবে, মানে ফুল হাতা কিন্তু আপনারা করতে পারবেন। ওকে, তো এবার আমরা চলে যাবো পরবর্তী ধাপে। এটা হচ্ছে হলো সালোয়ারটা, পিওর কটন ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। তো অনেক কাপড় হেলদি ভাবেন আপনারা, বলেন যে আমাদের তো সালোয়ারের কাপড় তো হয় না, বাট আপু এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সালোয়ারের কাপড় আপনি প্লাজো করতে পারবেন। ওকে, তো এবার এবার আমরা দেখাবো আপনাদেরকে ওড়নার কাপড়টা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড় সাইজের ওড়না, মানে নামাজি ওড়না, ঠিক আছে? এটা হচ্ছে হলো সম্পূর্ণ নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না। এই যে, আর ওড়নাটা জুড়ে মানে কোনো অংশ বাদ নাই, ঠিক আছে? আমরা তো মূলত দেখে থাকি যে আপনার ওড়নার চারপাশে একটা বর্ডার থাকে, মানে ওড়নাটার সাইজও ছোট থাকে। আর এইগুলো দেখেন ফুল বডিটা হচ্ছে হলো প্রিন্টের, আর সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে হলো আপনার ফুল অল ওভার প্রিন্ট করা এবং বিগ সাইজের, খুব বড় সাইজের একটা কিন্তু আপনার ডিজাইন। ওকে, তো এবার আমরা দেখাবো হলো এই ডিজাইনগুলোর টোটাল কালারগুলো, ঠিক আছে? তো এই যে আমরা কালারটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো কালারটা, এটা এটা হচ্ছে হলো একটা হট পিঙ্ক কালারের ভিতরে খুবই সুন্দর, হট পিঙ্ক কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। এই যে দেখেন ফুল বডিটা হচ্ছে হলো এইটা। এবং এবারকার দেখাবো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ঠিক মতো ধরো, হ্যাঁ, এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা। ওকে, এবার দেখাবো আপনাদেরকে সালোয়ারটা এক কালার সলিড, আর দেখাবো হলো ওড়নাটা। তারপরে আমরা আবার পরবর্তী কালারে চলে যাব, ঠিক আছে? এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটা খুলো।
আর্লি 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 করতে হবে। এই যে এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, দেখেন কতটা গর্জিয়াস কালার কন্ট্রাস্টের ভিতরে, খুবই দারুণ হট পিঙ্ক কালার, ঠিক আছে? কালারটার নাম মনে রাখবেন, হট পিঙ্ক কালার, খুব সুন্দর। তো এবার আমরা চলে যাবো হলো পরবর্তী আরেকটা কালারে। এখন আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার কফি কালারের ভিতরে, খুব সুন্দর বেজ, ও এটা অলিভ কালারের ভিতরে, কফি অ্যান্ড অলিভ কালার একটা কন্ট্রাস্টের কিন্তু ডিজাইন খুবই দারুণ। এই যে দেখেন এটা হচ্ছে হলো ফুল বডিটা, ঠিক আছে? কালারটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, ঠিক আছে? এটা হচ্ছে হলো আপনার ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখাও। এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ঠিক আছে? সম্পূর্ণ বডিটা হচ্ছে হলো আপনার প্রিন্ট করা, আর এইটা নিচে যে পোর্শনটা এটা হাতার কাপড়। এগুলো আপনারা বডি লং দিতে পারবেন হলো ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু আপনারা লং দিতে পারবেন, ওকে? তো এবার আমরা চলে যাই পরবর্তী পার্টে। এটা হচ্ছে হলো সালোয়ারটা, ওড়নাটা খুলে দেখাও, হ্যাঁ ওড়নাটা খুলে দেখাও। তো বেশ, আপনারা যারা যারা মানে এগুলো অর্ডার করতে চান, হোলসেল যারা নিতে চান, পাইকারি বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে? আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমরা ভিডিও শেষে ভিজিটিং কার্ড অথবা যে নাম্বারটা আছে নাম্বারে আসলেই আপনারা ফোন করলে আমরা আপনাদেরকে ঠিকানা বলে দেবো। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ঠিক আছে? এইটা হচ্ছে হলো ওড়নাটা। আচ্ছা, এবার আমরা চলে যাবো হলো পরবর্তী কালারে। তো এখন আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে হলো খুবই সুন্দর সুইট একটি কালার, ঠিক আছে? মানে মিষ্টি কালার, এটা হচ্ছে হলো মিষ্টি কালারের ভিতরে। তো এইটা এরকম একটা কালার যে কোনো গায়ের রঙের মানুষ হোক না কেন, অনেক আপুরা একটা কনফিউশনে থাকেন যে আমি কি ধরনের কালার নেব, আমার গায়ে কোন কালারটা ফুটবে, কিন্তু এটা এরকম একটা কালার আপনার গায়ের রং যেমনই হোক না কেন আপনার গায়ে এটা ফুটবে, কারণ এটা কালারটা সহ যে কোনো রঙের সাথে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার কম্বিনেশন ক্রিয়েট করে। তো এইটা হচ্ছে হলো আপনার জামাটা ফ্রন্ট সাইড, ঠিক আছে? এবার দেখা বলো ব্যাক সাইডটা। এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, আর এইটা হচ্ছে হলো নিচের হাতার কাপড়টা। তো এইটার স্যালোয়ারটা দেখাই আপনাদেরকে। স্যালোয়ারটা হচ্ছে হলো জামার সাথে ম্যাচিং করা মিষ্টি কালার। আর এখন দেখাবো আপনাদেরকে ওড়নাটা, ওড়নাগুলো বড় সাইজের। ভিউয়ার্স আমি আবারও বলতেছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম, শুধু কালারগুলো আলাদা। এটার জন্য আমরা আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে হলো মিষ্টি কালারটা। তো আপনারা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? আমাদেরকে কল করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করবেন, স্ক্রিনশট দিয়ে কোন কালারটা নিতে চান। আর হোলসেল নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি দোকানে এসে নিতে চান, ঢাকা নিউ মার্কেট দুই নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বামে আবু বকর সিদ্দিক ম্যাচিং সেন্টার, দোকান নাম্বার উনপঞ্চাশ। এইটা হচ্ছে হলো বাসন্তী হলুদের ভিতরে খুবই দারুণ একটি কালার। এই ইয়েলো কালারটা দেখেন কতটা, স্ক্রিনে আমি জানি না কেমনটা ফুটে আছে, বাট এইটা যখন আপনার রিয়েল চোখে যখন দেখবেন এটা কালারটা একদম ডিফারেন্ট, মানে খুবই উজ্জ্বল একটি কালার। এই যে দেখেন এইটা হচ্ছে হলো জামাটা, ফুল বডিটা, ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই দুর্দান্ত একটি কালারফুল একটি জামা। তো যারা একটু কালারফুল পরতে পছন্দ করেন তারা তাদের জন্য এটা একদম মাস্ট, ঠিক আছে? এটা মাস্ট ডেফিনেটলি এটা অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছিল ব্যাক সাইডটা, আর এটা হচ্ছিল নিচের হাতার কাপড়টা। তো এবার আমরা চলে যাবো পরবর্তী সালোয়ারটা হচ্ছে হলো আপনার, হ্যাঁ এক কালার ফ্রি সাইজ কাপড় আছে, কজ এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, ওকে? আর এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হচ্ছে হলো আপনার পাঁচ হাতের বড় ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাতের বড় ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখছেন, মানে রাজকীয় ওড়না, মানে এটা যখন আপনি পরবেন আপনার কাছে একটা নিজের কাছে একটা রাজকীয় ফিল আসবে, কারণ ওড়নাটা এত বড় এবং এতটা সুন্দর। ওকে, তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার পার্পেল কালারের ভিতরে, অনেক আপুদের পছন্দের একটি কালার, পার্পেল কালার, ঠিক আছে? এটা কিন্তু অলওয়েজ ট্রেন্ডিংয়ে থাকে এই কালারটা। এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার ফ্রন্ট সাইডটা, ফুল বডিটা হচ্ছে হলো এইটা ফ্রন্ট সাইড। দেখাবো এবার ব্যাক সাইডটা আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, আর এই নিচের যে অংশ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো হাতার কাপড়টা। এবার আমরা চলে যাবো হলো সালোয়ারে। এই যে এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ দেওয়া আছে, চাইলে প্লাজো করতে পারবেন। আর এইটা হলো ওড়নাটা, আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, মানে কালারটা এত সুন্দর ফুটে আছে কম্বিনেশনের সাথে, এত খুব সুন্দরভাবে ফুটে আছে ওড়নাটা, ঠিক আছে? এটা শুধু ক্যামেরাতে সুন্দর তা না, এটা যখন আপনি রিয়েলে যখন দেখবেন তখন আমাদের ক্যামেরাতে যা দেখবেন বাস্তবে তাই পাবেন, আমরা কিন্তু ওরকম করি না। আর আরেকটা বিষয় আমরা একটু কাছ থেকে যদি দেখাই, আমাদের ওড়নাটাই দেখেন পিওর কটন, মানে আপনার মিক্সড করা কোনো কাপড়ে আমরা লোন সেল করি না। ওকে, জমজম একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। এটা হচ্ছিল ওড়নাটা। তো এবার আমরা চলে যাবো এখন আরেকটা কালারে। অনেক আপুরা বলে যে ভাই কিছু আনকমন কিছু কালার দেন না, এই যে দেখেন আপনাদের জন্য নিয়ে চলে আসলে আনকমন কালার। এই কালারটার নাম হচ্ছে রেডিয়াম কালার, ঠিক আছে? এটা হচ্ছে হলো রেডিয়াম কালার। ধরেন এই যে আমরা ঘরে অনেক সময় কিছু কিছু স্টিকার লাগাইতাম, রাত্রেবেলা জ্বলতো, ঠিক আছে, এরকম একটা কালার, তো ওটাকে আমরা রেডিয়াম বলতাম। হ্যাঁ, তো এটা হচ্ছে রেডিয়াম কালারের ভিতরে খুবই সুন্দর কালারফুলের ভিতরে যারা চান, আনকমন যারা চান, তারা কিন্তু এটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর। এবার দেখা হলো ব্যাক সাইডটা আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, আর এইটা হচ্ছে হলো আপনার নিচের হাতার কাপড়টা। হাতাটা ফ্রি সাইজ দেওয়া আছে, চাইলে ফুল হাতা করতে পারবেন। আর আরেকটা বিষয়, আপনারা কিন্তু সুন্নতি জামা কিন্তু তৈরি করতে পারবেন, ঠিক আছে? ওকে, এবার দেখা বলো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা, যে এটা হচ্ছে হলো সালোয়ারটা, আর এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা হচ্ছে হলো আপনার পাঁচ হাতের ওড়না। আপনাদের নামাজ কালামের জন্য এবং মনে করেন যে মানে একটা বড় সাইজের ওড়না যারা চান, মানে এটা কোনোভাবে মিস করবেন না। এই যে দেখেন চারো পাঁচটা দেখেন, ফুল বডিটা দেখেন, ঠিক আছে, পুরোটাতেই প্রিন্ট, মানে কোনো অংশ বাকি নেই। ওকে, তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছিল আমাদের লাস্ট কালার, এটা হচ্ছিল আপনার অরেঞ্জ কালারের ভিতরে, খুবই দারুণ। তো কালারফুল যারা পছন্দ করেন তারা তো এটা কেউ কোনোভাবে মিস করবেন না, তারা কিন্তু অবশ্যই খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলেন, because stock খুব লিমিটেড আছে এগুলো। এটা হচ্ছিল জামাটা ফ্রন্ট সাইড, ফুল বডিটা হচ্ছে এইটা। এবার দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা খুবই দারুণ। আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা। তো এবার দেখাবো আপনাদেরকে সালোয়ারটা। এই যে সালোয়ারটা হচ্ছে এক কালার সলিড। এবং এখন দেখাবো হলো ওড়নাটা। ওড়নাটা পাঁচ হাতের বড় ওড়না। মানে এক কথা অনেক আপুরা বলেন যে ভাই আমরা অনলাইনে তো অর্ডার দেই, দেখায় একটা দেয় আর একটা। আপু আমাদের নিয়ে একটা শোরুম, একটা প্রতিষ্ঠান এটা। এই যে দেখেন আমাদের এটা হচ্ছে হলো একটা প্রতিষ্ঠান। তো আপনি নিউ মার্কেটে আসলে আমাদের শোরুমে কিন্তু আপনি অবশ্যই চেঞ্জ করতে পারবেন। ধরেন আপনি অনলাইনে অর্ডার দিলেন, আপনি যদি চেঞ্জ করতে চান আমরা আপনাদেরকে চেঞ্জও করে দেবো। আরেকটা বিষয় হলো আমরা কিন্তু এগুলো ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনাকে ডেলিভারি দিচ্ছি, কারণ আমরা এটা যখন আপনি অর্ডার করবেন, আমরা ডেলিভারি চার্জটা আপনার কাছ থেকে অ্যাডভান্স নেব, তারপর আমরা প্রোডাক্টটা আপনার কাছে পাঠাবো। হাতে পাওয়ার পরে আপনার কাছে যদি মনে হয় যে না, প্রোডাক্টটা আপনার নেওয়ার মতন না, আপনি কিন্তু চাইলে ফেরত দিতে পারবেন। আমরা ওই স্টাইলে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু পাঠিয়ে থাকি আপনাদের কাছে। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, দেখেন বিশাল বড় ওড়না। আর দেখেন মানে প্রিন্টের যে গর্জিয়াসের যে একটা যে ব্যাপার, দেখেন কতটা গর্জিয়াস ওড়না, ঠিক আছে, কতটা গর্জিয়াস, খুবই দারুণ। তো ভিউয়ার্স, এগুলো যারা এগুলো নিতে যারা চাচ্ছেন, যে সকল আপুরা আমাদের অনেক পরিচিত কাস্টমার যারা আছেন রেগুলার আমাদের কাছ থেকে আপনারা কন্টিনিউ অনলাইনে অথবা আমাদের দোকানে এসে যারা নেন তাদেরকে বলতেছি, এটা একটু স্টক লিমিটেড, যদি নেওয়ার হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমে আসার জন্য যেসব আমাদের নতুন কাস্টমার যারা আমাদের শোরুমে আসার জন্য, এটা হচ্ছে ভিজিটিং কার্ডটা, এটা স্ক্রিনশট দিয়ে ঢাকা নিউ মার্কেটে দুই নম্বর গেট দিয়ে ঢুকে যে কাউকে সকল আমাদের দোকান ঠিকানা আপনাকে পৌঁছে দিবে। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে বেল আইকনটা ক্লিক করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।